ইয়েমেনে ইয়েমেনে শিশু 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 বাচ্চাকে ধর্ষণ করার জন্য দুজনকে একদম জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকর করলো, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকিয়ে দেখলো এই দুজন ধর্ষককে মৃত্যুদণ্ড কার্যকর করা হলো এত মানুষের সামনে। তাহলে কেন আমাদের এই কার্য এটা প্রতিফলিত হবে না? আমি আশা করব এই হাজার হাজার কোটি কোটি লক্ষ জনতার সামনে এই ধর্ষকদের ফাঁসি কার্যকর হোক এবং সূচনাই হোক এই আসিয়ার ধর্ষকের বিচারের বিচার করে। আমি আশা করব যে মাগুরা মাগুরা সহ সারা বাংলাদেশের জনগণের সামনে এই আসিয়ার ধর্ষকের ফাঁসি কার্যকর করা হোক জনগণের সামনে। কিসের জেল? আমরা জেল জেলে মানে জেলে ঢুকা অন্ধকারে আস্তে আস্তে ভুলে যাবে, সেটা হবে না। জন আমরা জেলখানায় বিচার চাই না, আমরা চাই জনসমক্ষের বিচার, আমরা চাই জনগণের সামনে বিচার। সুতরাং আমি আমরা এই সরকারকে আশা করব, আপনারা অনেক বিজ্ঞ, আপনারা এই জনসম্মুখে এই ফাঁসি কার্যকর করুন। এই এই আসিয়ার ফাঁসি যদি কার্যকর না হয় তাহলে আবারও প্রতিনিয়ত ধর্ষণ বেড়ে যাবে, প্রতিনিয়ত নারী নির্যাতন বেড়ে যাবে। আমরা নারীরা প্রত্যেকটা স্তরে। এবং এই যে বলছেন এখনকার সরকার যে একশো আশি দিন বা তিন মাস ছয় মাস লাগবে তদন্ত শেষ করতে, কেন কেন তদন্ত শেষ করতে তিন মাস লাগবে, ছয় মাস লাগবে, একশো আশি দিন লাগবে? যে তদন্ত তাৎক্ষণিক আপনারা রিপোর্ট পেয়ে গেছেন, যে এই আসিয়ার বোন যেখানে প্রমাণ, আসিয়ার শাশুড়ি আসিয়ার বোনের শাশুড়ি যেখানে প্রমাণ, কেন তাকে তাহলে আপনাদের দেরি করতে হবে? আমি তো মনে করি তিন দিনের মধ্যে এই ফাঁসির কাজটা ঝোলানো উচিত এই এই দর্শকদের। আপনারা একশো আশি দিন দিয়েছেন ঠিক আছে, কিন্তু তিন দিনের মধ্যে যদি ফাঁসি না দেন তাহলে তো এই এটা ঝুলে যাবে, আবার এর মধ্যে অনেক ধর্ষণ শুরু হবে। আমরা গতকালকে দেখেছি শেরপুরে একটা আট নয় বছরের, কারণ এই আসিয়ার ধর্ষকের বিচার হয়নি জন্য। গতকালকে দেখলাম কুমিল্লা কুমিল্লা বিভাগ কুমিল্লা জেলার পাঁচলাইশ অথবা পাঁচ পাঁচবিবি থানার একজন বয়স্ক মহিলাকে ধর্ষণ করে ফেলে রাখা হয়েছে। কি রাশিয়ার পাশে আপনারাও দাঁড়ান, আপনারা এখনো দাঁড়াচ্ছেন না কেন? আমি তাৎক্ষণিক প্রোগ্রামটা নিয়েছি, আমাদের একটু দেরি হয়ে গেছে, আমরা তার আগের দিন গতকালকে আমরা নারী দিবস করেছি। তো আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাৎক্ষণিকভাবে ডাকার পর আপনারা চলে আসছেন, কারণ আমরা সবাই আসিয়ার বিচার চাই। আমরা আজকের এই বিচার অনুষ্ঠানে সম্মান জানাচ্ছি প্রথমেই আগামী আমাদের বহুদলীয় গণতান্ত্রিক প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাচ্ছি। দেশবরেণ্য নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব কথা বলেছেন এবং বলেছেন জাতীয়তাবাদী দল আসিয়ার জন্য আছে এবং আইনের সহায়তা দিবে এবং সর্বস্তরের সহায়তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রস্তুত রয়েছে বলেছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কিন্তু রিমা হত্যার বিচার হয়েছিল। ডক্টর মনিরের তখন কিন্তু এতটা বেড়ে ওঠেনি নির্যাতন, নারী নির্যাতন। আর আজকে এই শেখ হাসিনার সময় থেকে এটা বেড়েছে। ধর্ষণ আগে হতো, অনেক কম শোনা যেত, কিন্তু শেখ হাসিনার সময় এটা পরিণত হলো গণধর্ষণে। আর বেড়েছিল কেন? বিচারহীনতার সংস্কৃতির জন্য এই দিন দিন এগুলা বেড়েছে। কারণ শেখ হাসিনা যারা ধর্ষণ করতো তাদেরকে পুরস্কৃত করতো, আর সেই জন্য ধর্ষণ বেড়ে গিয়েছিল। তাই এখন এই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, আমাদের প্রধান উপদেষ্টা সহ আমি বলবো যে আপনারা এর বিচার করুন। আমরা বিচার চাই, এই আসিয়ার বিচার চাই এবং আসিয়ার যে বোনের শাশুড়ি তারও বিচার চাই। এই আসিয়ার বোনের শাশুড়ি একজন নারী, এই নারী আমার কলঙ্ক। এইরকম কিছু কতিপয় নারীর জন্য আমরা নারী সমাজ অপমানিত হচ্ছি। সুতরাং আমি মনে করি এই নারীকে ফাঁসির কাজটা ঝুলানো দরকার। এই যে শেখ হিটু শেখ, এই আসিয়ার বোনের যে শ্বশুর এবং আসিয়ার স্বামী, তাদেরও আমরা ফাঁসি, কারণ কারণ এই ধর্ষণের বিচার হচ্ছে না জন্য। তো এগুলো বেড়েই যাবে। সুতরাং আমি বলবো অনতি বিলম্বে এই ধর্ষকদের বিচার করুন। আমি দেখেছি গতকালকে ইয়ে নির্যাতিত হচ্ছে। আমার বোন রুমা আক্তার বলেছে আমরা নারীরা সর্বক্ষেত্রে নির্যাতিত। আমরা নির্যাতিত হই না, হইতে চাই না। আমরা চাই যে নির্যাতিত পাশে দাঁড়াতে, এবং আমরা যেন পাশে দাঁড়াতে পারি এবং বলতে পারি যে কে আছিস, আয় সামনে আয়, আয় যুদ্ধ কর, আয় দেখি কত বড় সাহস। আমাদের সামনে তো আসার সাহস নাই। আসে ছোট ছোট বাচ্চাদের বিরুদ্ধে পাশবিক নির্যাতন করতে, এদের লজ্জা করে না? আসলে এদের মানে আসলে আমার বোনরা বললো এদের এরকম পাশবিক নির্যাতন করে ফাঁসি দেওয়া উচিত। মানে ধিক্কার জানাই, আমাদের প্রত্যেকের ঘরে এরকম শিশু সন্তান আছে, আমাদের নাতি নাতনি আছে, তা আমরা কি তাদের কথা চিন্তা করি না? এই এই যে যেটা করলো আসিয়ার বোনের শ্বশুর, এটা যদি দেখতো অন্ধকার ঘরে তার মেয়ের সঙ্গে করেছে তাহলে কি হতো? তাহলে আসিয়ার শাশুড়ি কেন এটা বিচার করলো না? কেন আসিয়ার শাশুড়ি নিজে তার এই কুলাঙ্গার সন্তানকে কেন জন্ম দিল? কেন আসিয়ার বোনের মতো বোনের স্বামীকে মতো সন্তানকে জন্ম দিল আসিয়ার বোনের শাশুড়ি? আমি ধিক্কার জানাই। সেই জন্য আমি আসিয়ার শাশুড়ি আজকে আমি ফাঁসি দাবি করছি। এরকম নারীদের আমাদের সমাজে চাই না, যে নারীরা সন্তানকে জন্ম দিয়ে খালাস হয়ে যায়, যে নারীরা সন্তানকে শিখায় শিক্ষা দেয় ধর্ষণ করার জন্য, সমাজে কলুষ সমাজকে কলুষিত করার জন্য, এরকম নারী সমাজ আমাদের দরকার নেই। আমরা সেই নারী হতে চাই যে নারী সবসময় পুরুষের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে দেশের প্রত্যেকটা বিপদের সময় ঢাল হয়ে দাঁড়াবে এবং দেশকে রক্ষা করবে এবং প্রত্যেকটা নির্যাতিত নারীর পাশে দাঁড়াবে। আমরা সেই নারী হতে চাই। সেজন্য আমরা বলতে চাই আমাদের দেশে হবে সেই নারী কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তো আসিয়ার শাশুড়ির আমি ফাঁসি দাবি করছি এবং এই যে শেখ কি হিটু শেখ নাকি এবং তার ছেলে যে এই যে ধর্ষণ করেছে, আমি অনতি বিলম্বে আমি আশা করব যে একশো আশি দিন নয়, আমি আশা করব যে অন্তত এই সপ্তাহের মধ্যেই কার্যকর করুক। কারণ আমরা সারা বাংলাদেশ জেগে উঠেছে, এই মাগুরা সহ সারা বাংলাদেশ আজকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন হচ্ছে, ঘরে বাড়ি সব, কেউ বলতে পারে কেউ বলতে পারে না। এই এই লজ্জা আমরা কোথায় রাখি? আমাদের লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে। কি লজ্জা হয়েছে আমাদের সেটা বলতে হবে। সে আমরা অনতিবিলম্বে ফাঁসি দাবি করছি এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ফাঁসি কার্যকর হবে।